আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো আমি সপ্তম শ্রেণীর আজ ইংলিশ তোমাদের পরীক্ষা যাদের অর্ধবার্ষিকী পরীক্ষা চলতেছে তাদের জন্য এটা অনেক ইম্পর্টেন্ট প্রশ্ন, কারণ এটা কোনো নির্দিষ্ট বিদ্যালয় থেকে করা হয়নি। এটা অনেক সময় প্রশ্ন যেখান থেকে করে অনেক বিদ্যালয় কিনে আনে বাইরে থেকে, বোর্ডের মতো অনেকটা, ঠিক আছে। তো সেখান থেকে আমি তোমাদেরকে প্রশ্ন দিয়ে দিচ্ছি। তো এটা অবশ্যই ইম্পর্টেন্ট বিধায় আমি তোমাদেরকে দিচ্ছি। এটা ফার্স্ট পার্ট সপ্তম শ্রেণীর। তো এটা কিন্তু 25 সালেরই, তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে দেখো আমাদের 3 ঘন্টা পরীক্ষা হবে। প্রথমে আমাদের পার্ট এতে থাকবে 70 মার্কের যে পরীক্ষাটা, are written সাইডে থাকবে বাকি 30। তো আমরা ফুল মার্ক এইভাবে 100 হবে। তো এখন আমরা দেখবো আমাদের একটা প্যাসেজ এখানে, the teacher asks the class, have you noticed that the words in bold are written on one after another. ঠিক আছে, তো এই প্যাসেজটা তোমরা তোমাদের বইয়ে আছে, তোমরা সেই বইয়ের থেকে প্যাসেজটা পড়ে দেন এখানে choose the best answer from the alternatives. এখানে তোমাদের কিছু টিক চিহ্ন দেওয়া আছে, এগুলো উত্তর দিতে হবে। তো এটা তোমাদের গাইড বা তোমাদের যে অ্যাডভান্স বা গ্রামার সেখান থেকে তোমরা নিতে পারো, এর উত্তরগুলো সেখানে আছে, তোমরা এই প্যাসেজটা বা ওখানে মিলিয়ে দিকে দেখতে পারো। তারপরে 2 নম্বর হচ্ছে read the above text again and answer the following question. আমরা জানি 2 নম্বরে আমাদের প্রশ্ন উত্তর থাকে, তো প্রশ্ন উত্তরগুলো অবশ্যই তোমরা দেখে নেবে। আর অবশ্যই প্রশ্ন উত্তর পড়ার আগে দেখবে এটা কোন টেন্স আছে, টেন্সটা ধরতে পারলে কিন্তু তোমাদের জন্য সুবিধা হবে। আর টেন্স ধরতে পারলে বলতে এ দেখো এখানে what is, is মানে কি প্রেজেন্ট ফর্ম অক্সিলারি ভার্ব, আর ডাজ কি present form, are present form, think, do you think, এই তিনটা ওয়ার্ডের মধ্যে কিন্তু ডু হচ্ছে অক্সিলারি সাহায্য করবে, তার মানে do you think, think present form, do এটাও প্রেজেন্ট ফর্ম, তার মানে এটা প্রেজেন্ট ফর্মে আছে, এটা খেয়াল রাখতে হবে। ঠিক আছে, who could understand the system, কে এটা বুঝতে পেরেছো, এটাও কিন্তু মডেল অক্সিলারি, তাই এটা প্রেজেন্ট ফর্মে বোঝায়। তাই তোমরা এটা খুব বুঝে শুনে এটা ধরতে পারলে কিন্তু প্রশ্নগুলো সহজ হয়ে যায়। তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আমি প্রশ্ন উত্তর কীভাবে সহজে পড়তে হবে সেটাও আমি তোমাদেরকে শিখিয়ে দিব। তারপরে দেখো আমাদের পরটা হচ্ছে read the following text and answer question 3 and 4। এখন আমাদের আরেকটা প্যাসেজ থাকবে, এটা সম্পূর্ণ আরেকটা প্যাসেজ, আনসিন প্যাসেজ, টেক্সট একটি পড়ে দেন তোমাদের 3 এবং 4-এর উত্তর দিতে হবে। Next week Farabi comes to visit Flora in her house. তো ফ্লোরা এবং ফারাবির এই প্যাসেজটা আশা করি তোমাদের অনেকে পড়া আছে, না পড়া থাকলে এখান থেকে গুগল থেকে অর্থটা সার্চ দিয়ে যদি পড়ে নাও তাহলে তোমরা নিচের থেকে 3 এবং 4 উত্তরগুলো পেয়ে যাবে। 3-এ থাকবে আমাদের fill in each gap with a suitable word based on the information of the text. এখানে যে তোমাদের শূন্যস্থানটা দেওয়া আছে, এই যে টেক্সট উপরে দেওয়া আছে, টেক্সটটা পড়ে এখান থেকে যেটা সুইটেবল মানে যেটা উপযুক্ত সেটা এখানে দিতে হবে। এরপরে 4 নম্বর হচ্ছে write the passage and write synonym অথবা অ্যান্টোনিম অফ সিনোনিম অর কি অ্যান্টোনিম।
of the following words. এখানে যেই শব্দগুলো দেওয়া আছে এটার সিনোনিম এবং অ্যান্টোনিম তৈরি করতে হবে। হ্যাঁ, বিপরীত শব্দ এবং সমার্থক শব্দগুলো আমাদের এখান থেকে খুঁজে বের করতে হবে। যেটা যেটা করতে হবে সেটা এখানে দেওয়া আছে, ঠিক আছে? পাশে যে ব্রেকেট দিয়ে দেওয়া আছে এটা সিনোনিম ফার অ্যান্টোনিম করতে হবে, রিকল সিনোনিম, রিকলের সিনোনিম লিখতে হবে। তো বিপরীত শব্দ এবং সমার্থক শব্দ যেগুলো আছে সেগুলো তোমাদের এখানে দিতে হবে। তারপর দেখো 7 নম্বরে থাকবে একটা প্যাসেজ। এই প্যাসেজটা পড়ে Kazi Nazrul Islam is our national poet. তো এখানে আমরা বুঝতে পারতেছি কবি কাজী নজরুল ইসলামের দিয়ে একটা প্যাসেজ, এই প্যাসেজটা আমাদেরকে পড়তে হবে। পড়ে দেন তোমাদের এই তিনে মানে এটা পার্ট 3 বাকিটুকু অংশ এখানে আছে। 5 নম্বরের উত্তর দিতে হবে, সেটা হচ্ছে complete the following table with the information given in the passage. মানে যে প্যাসেজটা আমরা পড়েছি রবীন্দ্রনাথ ঠাকুরের, সেটা থেকে ইনফরমেশন নিয়ে আমাদের এই প্যাসেজটা পূরণ করতে হবে। এটা কিন্তু 5 নম্বর। আর 6 নম্বরে থাকবে আমাদের read the passage again and write whether the statements are true or false. মানে এখান থেকে ট্রু ফলস দিয়েছে তোমাদের, ঠিক আছে? তোমরা কিন্তু এটা পূরণ করতে হবে কীভাবে, এখান থেকে তোমরা খুব সহজ এটা পারবে। এরপর তোমাদের 6 নম্বর হচ্ছে সত্য মিথ্যা ট্রু ফলস। 6 সত্য মিথ্যা বা ট্রু ফলসগুলো দিয়ে দিবে। এরপর সত্য হলে সত্য, মিথ্যা হলে মিথ্যা লিখে কারেক্ট আনসারটা লিখে দিতে হবে। এই হচ্ছে তোমাদের ট্রু ফলসের নিয়ম। এরপরে 7 নম্বরে write a summary of the above text. মানে এই উপরে যে আমার টেক্সট কবি কাজী নজরুল ইসলামের, এখান থেকে একটা আমাদের সামারি লিখতে হবে। সামারি হচ্ছে 10। তোমরা তোমাদের মতো করে গুছিয়ে লিখতে পারো, এটা অনেক সহজ, 10 বা একদম সহজ। তোমরা প্যাসেজটা থেকে প্রথম এবং মাঝখান দিয়ে কিছু ইম্পর্টেন্ট কথা এবং লাস্টে কিছু ইম্পর্টেন্ট লাইন নিয়ে তোমরা একটা প্যাসেজ আকারে 10 মার্কের 90 থেকে 100 ওয়ার্ডের মধ্যে লিখলে হবে, ঠিক আছে? এরপর 8 নম্বর হচ্ছে match the parts of sentence given in column A and column B to write 5 complete sentence. এখানে কলাম এ এবং কলাম বিতে যেই বাক্যের অর্ধাংশগুলো আছে, অর্ধাংশ বাক্যগুলো নিয়ে একটা পুরোপুরি বাক্য তৈরি করতে হবে তোমাদের। হ্যাঁ, এটা তোমাদের একটা পুরো বাক্য তৈরি করতে হবে। এরপর 9 নম্বর আছে read the following sentence and rearrange them in correct order. এখানে কিছু বাক্য দেয়া আছে এবিসিডি দিয়ে, তোমাদের এটার সঠিক লাইনগুলো রিঅ্যারেঞ্জ লিখে একটা বক্স করে তার মধ্যে এস যদি আগে সঠিক হয়, যেমন বি আগে হবে তো বি আগে লিখবা, কিন্তু এখানে ডি আগে হবে, once there lived a poor, আগে বক্সটা এইভাবে করে এই যে এইভাবে তোমাদের একটা বক্স করতে হবে তোমাদের খাতায়। এখানে দিবে 1 2 3, ঠিক আছে, 4, এভাবে যে কয়টা আছে সে কতগুলো দিবা। এখানে কয়টা আছে, 1 2 3 4 5 6, মেবি 8টা আছে, 8টা লাইন। তো 8টা এরকম গড় করবে, করে দেন ধরো 1 নাম্বার কি হবে ডি, এই যে আমি ডি লিখে নিলাম ডি, ঠিক আছে। এইভাবে তোমরা তারপর ধরো পরেরটা কি হবে, ধরো সি হবে, এভাবে লিখবে। লিখে দেন তোমাদের শুরু করবে, ধরো ডি ওয়ান্স দেয়ার এটা লেখা শুরু করবে, এই লাইনটা লেখা শুরু করবে, এরপরে দেন যেটা হবে সেটা এখান থেকে লেখা শুরু করবে। এভাবে তোমাদের লিখতে হবে, আশা করি তোমরা এটা জানো। তো এভাবে তোমাদের রিয়ারেঞ্জটা কমপ্লিট করতে হবে, তাহলে তোমরা ভালো একটা নাম্বার পাবা। বাকি অংশ এখানে আছে দেখো, বাকি যে দুটো এই অংশে আছে, এই রিয়ার অ্যান্সার। এবার আমরা 10 নং দেখব, write the answer of the following question from the poems you have read in your text book. মানে তুমি তোমার বই যে টেক্সট বুক, মানে তোমাদের যে মূল বইটা তোমরা কবিতা পড়েছো সেই কবিতা থেকে এখানে কিছু প্রশ্ন থাকবে, তো সেই প্রশ্নের উত্তরগুলো তোমাদের লিখতে হবে। এই যে এই প্রশ্নগুলো কবিতা থেকে দেওয়া হয়েছে, এগুলো তোমাদের লিখতে হবে। তোমাদের পড়ে যদি অবশ্যই পড়ার কোনো বিকল্প নেই, তোমরা এগুলো তোমাদের বই থেকে, গাইড থেকে বা তোমাদের যার যে গ্রামার বা টেক্সট যেখানে আছে সেখান থেকে তোমরা অবশ্যই এগুলো শিখে নেবে। এবার আমরা চলে আসবো পার্ট বিতে, রিটার্ন সাইডে, এটা 30 থাকবে। 11 নম্বরে দেখো, 11 নংয়ে read the opening of a story below and complete it at least in 10 sentence. এখানে আমাদের কি বলছে, 10টা, কমপক্ষে আমাদের 10টা বাক্য লিখতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে তোমাদের কমপ্লিটিং স্টোরি নিয়ে। তো তোমাদের একটা কমপ্লিটিং স্টোরি যেটা বলে সেটা আশা করি তোমাদের পড়া আছে, তো যদি পড়া থাকে তাহলে খুব সহজ হবে তোমাদের, এতটুকু তো দেয়াই আছে, বাকিটুকু তোমরা বসিয়ে দিবে। 12 নং দেখো, রাইট এ প্যারাগ্রাফ অন, মানে একটা প্যারাগ্রাফ থাকবে 12 নংয়ে। এখানে আছে এ ডিকশনারি, এটা কিন্তু 150 ওয়ার্ডের মধ্যে লিখতে হবে, 150 ওয়ার্ডের মধ্যে লিখতে হবে। প্যারাগ্রাফটা 150 ওয়ার্ডের মধ্যে লিখতে হবে। আর এখানে কিছু প্রশ্ন আছে যার প্যারাগ্রাফটা লিখতে তোমাদের সুবিধা হয়। তো অনেকে যারা চালাক আছো তারা যদি শুধু এই প্রশ্ন উত্তরগুলো লিখো তাহলে কিন্তু একটা প্যারাগ্রাফ হয়ে যায়, ঠিক আছে? এবার আমরা চলে আসবো 13 নংয়ে। Suppose you are Selim and your friend is Deepika অথবা দীপক। তোমাকে যেহেতু উল্লেখ করে দিছে নামগুলো, তাই তোমার নাম লেখার সময় এখান থেকে দিবে আর তোমার বন্ধু বান্ধবের নাম লেখার সময় এখান থেকে লিখবা, আর নয়তো কিন্তু সমস্যা হয়ে যাবে। আর প্যারাগ্রাফগুলো যদি কারো কমন না পড়ে, এই যে প্রশ্ন, what is dictionary, what does a dictionary provide us, how are the words arranged in it, how is it used, how does it help us, এই প্রশ্নের উত্তরগুলো দিলেও তোমাদের 10 মার্কের দুই দুই করে যদি উত্তরগুলো আমরা কাউন্ট করি তাহলে কিন্তু আমাদের হয়ে যায়। তাই প্যারাগ্রাফ কঠিন কিছু না, এই 5টা প্রশ্নের উত্তর যদি কেউ দাও সেও 10 পাবা, ঠিক আছে? তো আশা করি তোমার 150 লাইনে তোমার এটা পারবা। আর এখানে তো তোমাদের ডায়লগ লিখতে হবে অ্যাবাউট your favourite হবি নিয়ে, একদম ইজি। তাই তোমরা আশা করি প্রশ্নটা পেয়ে অবশ্যই ভালো করে পরীক্ষা দিবে। তো তোমাদের যদি উপকার হয়ে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং কমেন্ট করে জানাবে কার কোন পরীক্ষা কোনটা লাগবে, আমি দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, ভালো করে পরীক্ষা দিও।